আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং design নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা 1538 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কম খরচে একতলা একটি বাড়ি করবেন। 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে অসাধারণ করে একতলা একটি বাড়ি করবেন। তো আজকের এই ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি গৌরীপুর মানিকাচরে। তো উনি হচ্ছে জাপান প্রবাসী, উনি আমাদের কাছ থেকে অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিয়েছে। তো আমরা যদিও এটার আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, তখন হয়তো আপনারা দেখেছেন যে বাড়িটি আনকমপ্লিট ছিল। তো বাড়িটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই বাড়িটির ভিতরে আমরা কিভাবে কি রেখেছি, কোনটার সাইজ কত রেখেছি, সম্পূর্ণ ফ্লোর প্ল্যান সহ উপস্থাপন করব। তো এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে সে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্য ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাতে করে আপনারা বর্তমান সময়ে যারা চাচ্ছেন 1538 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4 বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন এবং একটি নামাজের জায়গা অর্থাৎ পেয়ার রুম করে একটি বাড়ি করবেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখেন বাড়ির ডিজাইনটাকে একদম ইউনিক করে কম খরচের ভিতরে আমরা সাজিয়ে দিয়েছি। তো যে সকল ভাইরা চাচ্ছেন যে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে অনেক সুন্দর করে একটি বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই ডিজাইনটি আমরা যেভাবে সাজিয়ে দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক একটি ডিজাইন এবং খুবই কালারফুল একটি ডিজাইন। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন। তো বাড়িটির আমরা ইন টোটাল বাজেট কীভাবে দিয়েছি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা বেশি কথা না বলে প্রথমে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে দেখাই। আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে বুঝে নেবেন যে 1538 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা ভিতরে কিভাবে ডিজাইনটা করেছি, তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং যদি আপনাদের এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং design পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এই বাড়িটির স্ট্রাকচারাল ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব ডিটেলসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান অথবা স্ট্রাকচার design. আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে ডিজাইনটি দেখে বুঝে নেবেন। এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 40 ফিট 6 ইঞ্চি এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে 37 ফিট 9 ইঞ্চি। টোটালি এখানে আপনারা 1538 স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সামনে একটি ফোর্সের ডিজাইন রাখা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট করে এবং ফোর্স দিয়ে একটু ভিতরে প্রবেশ করলে আপনারা সিঁড়িঘরটা পাবেন। সিঁড়িঘরটা সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 16 ফিট এবং 8 ফিট বাই 16 ফিটের সিঁড়ি দিয়ে ভিতরে ঢুকলেই আপনারা একটি ড্রয়িং রুম পাবেন, যেটা সাইজ আমরা দিয়েছি 27 ফিট বাই 21 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট করে। বেশ বড়সড় একটি ড্রয়িং রুম এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন।
9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটি বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুম হবে একটি এবং দুটি মাস্টার বেডরুম হিসেবে রাখা হয়েছে 14 ফিট বা 13 ফিট করে। তো আপনারা চাইলে ছোট বড় করে আপনারা সাজিয়ে নিতে পারেন। দুটির সাথে দুটি অ্যাটাচড টয়লেট রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো টয়লেটগুলো সাইজ দেওয়া হয়েছে 8 feet by 7 feet by 6 feet 6 inch করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম সিঁড়ির পাশে কিন্তু একটা কিচেন রাখা হয়েছে, পিছন সাইডে কিচেনের সাইজ দেওয়া হয়েছে 10 ফিট বাই 14 ফিট করে। তারপরে পিছনের দুটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 14 ফিট করে রাখা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ওভারঅল এই বাড়িটির ডিজাইন। যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে ডিজাইনগুলো করবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি খুব সুনামধন্যের সাথে। তো আমাদের অফিস আছে ঢাকাতে যাত্রাবাড়ি এবং ঢাকা নিকুঞ্জ 2 এবং কুমিল্লা লাকসামে আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি বাড়ির ভিতরে চলে যাই এবং বাড়ির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা এতক্ষণ আমি আপনাদেরকে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে গেলে বর্তমান 2024 সালে আপনাদের কত টাকা বাজেট রাখতে হবে তা আমরা ইনশাআল্লাহ ভিডিও শেষের দিকে বলে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে আর 2 থেকে 3 মিনিট দেখলেই আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে দুটি গোল পিলারের মাধ্যমে অনেক সুন্দর করে ফোর্সের ডিজাইন রাখা হয়েছে এবং ব্যালকনিগুলোকে অনেক সুন্দরভাবে আমরা এমএসের গ্রিল দিয়ে এখানে একটু গোল্ডেন কালার দিয়ে এবং ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালারের কমিউনিকেশনে আমরা সাজিয়ে দিয়েছি এবং খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন, চারপাশে বাউন্ডারি ওয়ালের ডিজাইনটাও আমরা করে দিয়েছি। তো যে সকল ভাইরা চাচ্ছেন বর্তমান সময়ে 35 থেকে 38 লক্ষ টাকা যাদের বাজেট, তারা চাইলে এই ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমাদের মাধ্যমে আপনারা করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন, অথবা যদি আপনাদের পরিচিত কোনো ইঞ্জিনিয়ার থাকে আপনারা তাদের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে দিন শেষে একটি কথাই বলবো, সেটি হচ্ছে যে আপনাদের কষ্টের টাকায় বাড়ি করবেন, চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে ইঞ্জিনিয়ার সাহেব যে বাজেটটি দিবে সে বাজেটের অনুসারে কাজ করলে আপনার বাড়ির খরচের হিসাব 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন গোল পিলারগুলোর ডিজাইনগুলো একটু রাউন্ড শেপের দেওয়া হয়েছে, একদম গোল টাইপের ডিজাইন। এবং দেখতে পাচ্ছেন ব্যালকনির নিচে অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে এবং ব্যালকনির উপরেও অনেক সুন্দর করে রুফ সিস্টেম টাইলস করা হয়েছে। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে অনেক সুন্দর করে রাউন্ড শেপের একটি ডিজাইন দেওয়া হয়েছে। 5 ফিটের যে ডিজাইনটা থাকে বা 5 ফিটের যে গাঁথনি থাকে সেটাকে আমরা সাজিয়ে দিয়েছি। তা আপনারা যদি চান আপনারা দুই সালা একটি ফোর্সের ডিজাইন করে অনেক সুন্দর করে রুফ টালি দিয়ে আপনারা আপনাদের বাড়িটিকে সাজিয়ে নিতে পারেন। এবং ব্যাক সাইডের যদি দেখেন আপনারা এই সাইডের যে ডিজাইনটা সেটা একদম গ্রিলটাকে দেখতে পাচ্ছেন, জানালাটাকে আমরা একটা বক্স সিস্টেমের একটা ডিজাইন করে দিয়েছি এবং এপাশে দেখতে পাচ্ছেন যে এক ধরনের একটা ইট কালার টাইপের একটা কালার করে দিয়েছি, যাতে করে দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে মোটামুটি 38 লক্ষ টাকা খরচ হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 38 লক্ষ টাকা দিয়ে এই বাড়িটির কাজ মোটামুটি আমরা এতটুকু পুরো কমপ্লিট করে ফেলতে পেরেছি। যদি আপনারা চান, আপনারাও 38 লক্ষ টাকা বাজেট রাখলে বর্তমান সময়ে আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা 1538 স্কোয়ার ফিট একটি বাড়ির আপনি পুরোপুরি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এবং এই বাড়িটি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।